শত শত বিদেশি কেয়ার ওয়ার্কারদের যুক্তরাজ্যে থাকার সুযোগ, তৃতীয় বিশ্বযুদ্ধ কবে জানালো ব্রিটেন। দুই হাজার ছাব্বিশ সালের মে মাসে ব্রিটেনের স্থানীয় সরকার নির্বাচন, প্রস্তুতি নিচ্ছেন ব্রিটিশ বাংলাদেশিরা। চলুন এবারে জেনে নেই যুক্তরাজ্য ভিত্তিক তিনটি গুরুত্বপূর্ণ সংবাদের বিস্তারিত। স্কটল্যান্ডের প্রধানমন্ত্রী জন শিনি জানিয়েছেন, শত শত বিদেশি কেয়ার ওয়ার্কারকে যুক্তরাজ্যে থাকার সুযোগ নিশ্চিত করবে তার সরকার। একই সঙ্গে তিনি পশ্চিম মিনিস্টারের ক্রমবর্ধমান অভিবাসন বিরোধী নীতির তীব্র সমালোচনা করেছেন, যা তার ভাষায় মানবিক মূল্যবোধ ও বাস্তব প্রয়োজনের সঙ্গে সাংঘর্ষিক। শিনি বলেন, এটা একেবারেই অন্যায় যে স্কটল্যান্ডের বয়স্ক ও অসহায় নাগরিকদেরকে ওয়েস্টমিনস্টারের পক্ষপাতমূলক ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গির খেসারত দিতে হচ্ছে। তিনি জানান, স্কটিশ সরকার কেয়ার হোম খাতে কর্মরত বিদেশি শ্রমিকদের ভিসা নবায়ন ও আবেদন প্রক্রিয়া সরাসরি স্পন্সর করবে, যার জন্য প্রায় পাঁচ লক্ষ পাউন্ড ব্যয় নির্ধারণ করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে স্কটল্যান্ডের স্বাস্থ্য ও সামাজিক যত্ন ব্যবস্থাকে টিকিয়ে রাখা এবং বয়স্ক জনগোষ্ঠীর সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন তিনি। প্রধানমন্ত্রী আরও বলেন, যুক্তরাজ্য সরকারের কেয়ার ভিসা নীতিতে কঠোরতা আনা গভীরভাবে ক্ষতিকর ও অবাস্তব সিদ্ধান্ত, যা শুধু কর্মীদের নয় বরং হাজারো পরিবার ও বয়স্ক নাগরিকদের জীবনে অনিশ্চয়তা সৃষ্টি করছে। সাম্প্রতিক এক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে শিনি বলেন, হাজার হাজার কেয়ার ওয়ার্কার আজ কর্মহীন অবস্থায় পড়ে আছেন, অথচ তারা এখনও সম্পূর্ণ বৈধভাবে আইন মেনে কাজ করতে এসেছেন। অন্যদিকে কেয়ার হোমগুলো মরিয়া হয়ে কর্মী খুঁজছে। এটা কিভাবে ন্যায্য বা যুক্তিসঙ্গত হতে পারে? এদিকে জানা গেছে, ব্রিটেনে দুই হাজার ছাব্বিশের মে মাসে হবে স্থানীয় সরকার নির্বাচন। ইতোমধ্যে বিভিন্ন দল থেকে মনোনয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। আসন্ন স্থানীয় নির্বাচনে আগ্রহী হচ্ছেন অনেক ব্রিটিশ বাংলাদেশিরা। মূলধারার রাজনৈতিক দলের হয়ে এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে অনেকেই নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে ইউক্রেনীয় স্থলবাহিনীর গোয়েন্দা ইউনিটের কমান্ডার ডেনিস ইয়ারোস্লাভস্কি দাবি করেছেন, ব্রিটিশ সামরিক শীর্ষ কর্মকর্তারা দুই হাজার আঠাশ সালে সম্ভাব্য এক বৈশ্বিক সংঘাত অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি সতর্ক করে বলেন, ইউক্রেনের এখনই সেই সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করা উচিত, কারণ দেরি হলে তা দেশের জন্য মারাত্মক পরিণতি বয়ে আনতে পারে। ইউক্রেনের একটি জাতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ইয়ারোস্লাভস্কি জানান, ব্রিটিশ সামরিক কর্মকর্তারা মনে করছেন দুই হাজার আঠাশ সালের সেই সম্ভাব্য সংঘাত ইউরোপের পূর্বাঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। তার ভাষায়, এই যুদ্ধ কেবল ইউক্রেন নয়, বরং পুরো পূর্ব ইউরোপকেই প্রভাবিত করবে এবং আমাদের এখন থেকেই সে অনুযায়ী প্রস্তুত থাকতে হবে। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, রাশিয়া তার আগ্রাসন থামাবে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও চাপ বাড়াবে এবং সীমান্ত অঞ্চলে নতুন নতুন উত্তেজনা তৈরি করবে। এই পরিস্থিতিতে ইউক্রেনের উচিত সমান্তরাল সেনাবাহিনী গঠন করা এবং অতিরিক্ত রিজার্ভ বাহিনী প্রস্তুত রাখা, যাতে যে কোনো জরুরি অবস্থায় তাৎক্ষণিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা যায়। তার মতে, ষোলো থেকে আঠারো বছর বয়সী তরুণদের এখনই প্রশিক্ষণ ও নিয়োগ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা দরকার, যাতে আগামী পাঁচ বছরের মধ্যে তারা দক্ষ, সংগঠিত, যুদ্ধপ্রস্তুত সৈনিক হিসেবে দায়িত্ব পালন করতে পারে।